ইরেগুলার পিরিয়ড আমাদের বর্তমান মেয়েদের একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ইরেগুলার পিরিয়ড, ইরেগুলার পিরিয়ডের জন্য আমরা ডাক্তারের কাছে যাচ্ছি, মেডিসিন খাচ্ছি, ওই মেডিসিনের জন্য আবার বিভিন্ন ধরনের সাইড এফেক্ট তৈরি হচ্ছে। তো ন্যাচারাল ওয়েতে আসলে কিভাবে এর থেকে মুক্তি পেতে পারি? যোগে এমন সহজ সহজ ছোট ছোট কিছু আসন আছে যেটা করলে খুব দ্রুত আপনি পিরিয়ডের যে হচ্ছে ইরেগুলার বিষয়টা আছে এটা চলে যায়, তলপেটে যে ব্যথা হয় এটা চলে যায়, এবং হচ্ছে যাদের বেবি কনসিভ করতেও অনেক প্রবলেম হয় এটাও হচ্ছে অনেকটা অংশে এই প্রবলেম থেকে মুক্তি পাওয়া যায় জাস্ট ছোট দুই একটা মুভমেন্ট দিয়ে। আসুন তাহলে আমরা আজকে দেখি পিরিয়ড চলাকালীন যে সমস্ত সমস্যাগুলোর সম্মুখীন আমরা হই এর থেকে রিমুভ পাওয়ার উপায়গুলো। এখন আমরা করব বাটারফ্লাই আসন। বাটারফ্লাই আসন করার জন্য সবসময় আমরা পদ্মাসনে বসবো, আমাদের পিঠ একদম সোজা থাকবে, শোল্ডারটা একদম রিল্যাক্স করে দিব। তারপর দুই পায়ের পাতা হচ্ছে একসাথে রাখবো, হিলটাকে যতটা সম্ভব আমার বডির কাছাকাছি নিয়ে আসবো। তারপরে ফিঙ্গারটাকে লক করব, টোগুলোকে ইন্টারলক করব, শোল্ডারটাকে একটা রোল করে চেস্টটাকে একদম ওপেন করে দিব। তার কারণ যেন আমি যখন ব্রিদ নিব কোথাও বাধা না পেয়ে খুব আরামে এবং সফটলি আমাদের ব্রিদিং সিস্টেমটা চালু থাকতে পারে। ঠিক এইভাবে বসবো। আর মনে রাখতে হবে আমার যে পেলভিক এরিয়া, এই পেলভিক এরিয়াটা একদম ফ্লোরে টাচ করে থাকবে। বসলাম, লম্বা করে শ্বাস নিলাম, ধীরে ধীরে ছাড়লাম। এখন যে আমি বসে আছি এটাকে বলা হয় বদ্ধকোণা আসন। আমার যদি নি মুভমেন্টে প্রবলেম হয় সেক্ষেত্রে আমি বদ্ধকোণা আসনে যদি প্রতিদিন 10 থেকে 20 মিনিট আমি বসে থাকি তাহলে আমি পিরিয়ড চলাকালীন যে সমস্যাগুলো হয় বা পিরিয়ড রিলেটেড যে প্রবলেমগুলো হয় এগুলো থেকে মুক্তি পেতে পারি। এবং এই বদ্ধকোণা আসনের সাথে সাথে আমরা চলে যেতে পারি বাটারফ্লাই আসনে। বাটারফ্লাই আসন করার জন্য সেম একই প্রসেস, একইভাবে বসা, একই নিয়ম, শুধু আমাদের হাঁটু দুটোকে প্রজাপতির পাখার মতো মুভ করতে হবে এইভাবে। এটা প্রথমে আমরা অনেক আস্তে আস্তে করব, তারপরে হচ্ছে ধীরে ধীরে আমরা এটার স্পিড বাড়াবো। যেমন একটু বাড়লো, আর মাথায় রাখতে হবে যখন আমি পাটা তুলবো এটা অবশ্যই যেন আমার হাতের কাছাকাছি চলে আসে, যখন নিচে ফেলবো তখন যেন আমার পা বা হাঁটুটা মাটির একদম কাছাকাছি চলে যায়। এই মুভমেন্টটা করব। যখন আমি এই হালকা মুভমেন্টে অভ্যস্ত হয়ে যাব তখন আমার মুভমেন্টটাকে আমি বাড়িয়ে দিব এইভাবে। এটা খুব লম্বা সময় যেহেতু করা যাবে না, যতটুকু সময় আমি পারবো, তবে এটা 1 মিনিট থেকে 2-3 মিনিট পর্যন্ত প্রতিদিন প্র্যাকটিস করা ভালো। সকালে সন্ধ্যায় দুই বেলা করে যদি আমি প্র্যাকটিস করি তাহলে পিরিয়ড রিলেটেড অনেক ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে পারবো। আশা করি ঘরে বসেই এই ছোট ছোট আসনগুলো আপনারা প্র্যাকটিস করবেন আর মেয়েদের কমন সমস্যাগুলো থেকে মুক্তি পেতে পারবেন। ধন্যবাদ।